প্রয়াত রাজ্যের প্রাক্তন কারামন্ত্রী বিশ্বনাথ চৌধুরী বেশ কিছুদিন যাবৎ ক্যান্সারে আক্রান্ত ছিলেন তিনি। চিকিৎসা চলছিল কলকাতার এসএসকেএম হাসপাতালে। শনিবার সকালে সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 83 বছর। চলতি মাসে বিশ্বনাথ চৌধুরী ক্যান্সার রোগে আক্রান্ত হন। গত সপ্তাহে তার অসুস্থতার খবর পান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এসএসকেএম এ চিকিৎসার যাবতীয় ব্যবস্থা করেন। 16 জুলাই এসএসকেএম এ ভর্তি করানো হয় প্রাক্তন মন্ত্রীকে। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় এদিন তার মৃত্যু হয়। বাম আমলের মন্ত্রী ছিলেন বিশ্বনাথ চৌধুরী। আটবার বালুরঘাট থেকে আরএসপির টিকিটে বিধায়ক হিসেবে নির্বাচিত হন। 1987 থেকে 2011 সাল পর্যন্ত রাজ্যের কারা ও সমাজ কল্যাণ দফতরের দায়িত্বে ছিলেন তিনি। 1987 সালে প্রথমবার বিধায়ক হন। 2011 সালে তৃণমূলের শঙ্কর চক্রবর্তীর কাছে পরাজিত হন মন্ত্রী বিশ্বনাথ। 2016 সালে ফের শঙ্করবাবুকে হারিয়েই বিধায়ক হয়েছিলেন বিশ্বনাথবাবু। আরএসপির সাধারণ সম্পাদক মনোজ ভট্টাচার্য জানিয়েছেন, প্রয়াত প্রাক্তন মন্ত্রীর মরদেহ বালুরঘাটে নিয়ে যাওয়া হবে, সেখানে শেষকৃত্য সম্পন্ন হবে।
1942 সালে বিশ্বনাথদার জন্ম। 60-এর দশকের প্রথম থেকেই ছাত্র রাজনীতির মধ্যে দিয়ে এবং একই সাথে বলতে গেলে উনি গণ আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে পড়েন। হিলিতে আমাদের পার্টির উনি প্রথম সেক্রেটারি, প্রথম সম্পাদক উনি আমাদের।
প্রথম সেক্রেটারি।
এবং একই সাথে আমার মনে আছে, আমরা তখন ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছি ওর ছত্রছায়ায়। একই সাথে কলেজের জিএস এবং গিয়ে ওখানে পার্টির লোকাল সেক্রেটারি। এটা জেনারেলি হয় না, কিন্তু ওনার যে দক্ষতা এ অস্বীকার করার কোনো জায়গা নেই। একই সাথে প্রশাসন এবং সংগঠন দুটো চালানো এটা খুব একটা ছেলে খেলা ব্যাপার তো নয়। তো সেইটা আমরা বিশ্বনাথদাকে দেখেছি। তারপরে কলেজ রাজনীতির মধ্যে তো উনি একেবারে 60-এর শেষ পর্যন্ত সরাসরিভাবেই ছিলেন এবং গার্জেনশিপ দিয়েছেন আমাদের উনি ওই ছাত্র রাজনীতির মধ্যে দিয়েই। পরবর্তীকালে আজ পর্যন্ত উনি বিভিন্ন গণ আন্দোলন এবং প্রশাসনের সঙ্গেও ওতপ্রোত যুক্ত।
উনি কত সালে মন্ত্রী হন?
মন্ত্রী প্রথম হলেন
77-তে, 83-তে, 88-তে।
88-তে। আগে হলেন এমএলএ, একটা টার্ম এমএলএ ছিল।
দু টার্ম এমএলএ, থার্ড টার্ম সে মন্ত্রী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থার্ড টার্মে এসে
টানা 30 বছরের মধ্যে।
হ্যাঁ,
কি কি কার্য করেছিলেন আমাদের জেলা তথা রাজ্যের?
এই জেলার রূপকার বলা যেতে পারে তাকে। এই জেলার যা দেখছেন, জেলা অবিভক্ত জেলার, তার বলা যেত জেলার রূপকার তিনি।
এই জেলার, হ্যাঁ,
শুধু বালুর বিধানসভা শুধু বললে তো ছোটো করা হবে, শুধু রাজ্যের মন্ত্রী হয়ে এই জেলাকে সেচ বলেন, স্বাস্থ্য বলেন, শিক্ষা বলেন, সার্বিক দিক থেকে তার বিদ্যুৎ বলেন, মানুষের যা প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় যে বিষয়গুলো নিয়ে তিনি তার নজরে ছিল, সেটা কাজ করবার চেষ্টা করেছেন।
রাজ্যেরই অনেক অনেক একটা সুদূর প্রসারী দৃষ্টিভঙ্গি ছিল।
হাসপাতাল আমাদের এই এত উন্নয়ন সেভাবে হয়নি, আমাদের জেলা কালেক্টরেট বিল্ডিং সেভাবে কিছু ছিল না, কল্পা বাড়ি, হ্যাঁ, তার উদ্যোগ সেগুলো তৈরি করা, আপনার হিলি থানার আপনার মার্কেট তৈরি করা, তার হিলি থানায় বালুরঘাট থেকে শুরু করে হিলি পর্যন্ত একটাই রাস্তা ছিল আমাদের।
এগুলো হচ্ছে বিশ্বনাথদার ভূমিকা।
এই রাস্তা ডান দিকে বাঁ দিকে যত রাস্তা দেখছেন সমস্ত বিশ্বনাথ তার উদ্যোগ। সে বালুরঘাট
জেলাবাসী কতটা শোকাহিত?
জেলাবাসী আপনার সমস্ত সকাল হতোই বলে বিভিন্নভাবে সব ফোন আসছে, তাদের জানবার চেষ্টা করছে কখন আসবে, এক্ষুনি ফোন হলো আপনাদের, কখন আসবে, সব জানবার চেষ্টা করছেন, বুঝবার চেষ্টা করছেন।
আমরা তো চারিদিক থেকে টেলিফোন পাচ্ছি, কখন দেখা পাবে।
Thank you. আপনার নাম?
আমার নাম রথিন সরকার।
অসিত বন্ধু ঘোষ।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।